আইএসএল চ্যাম্পিয়ন হয়ে গেছে Mohunbagan, তার উৎসব এখনো চলছে। পয়লা বৈশাখের দিন শিল্ড কাপ দুটোই ক্লাব লনে রাখা থাকবে এবং সমর্থকরা সেটা দেখতে পারবেন, এটা জানিয়ে দেওয়া হয়েছে ক্লাব কর্তাদের পক্ষ থেকে। তবে এই উৎসবের মাঝেই কিন্তু Super Cup নিয়ে ভাবনা চিন্তাও Mohunbagan-এ শুরু হয়ে গেছে এবং একই সঙ্গে এবার রীতিমতো জোর কদমে দলবদলের আসরে কিন্তু নেমে পড়েছে প্রতিটা ক্লাব। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছু টুকরো টুকরো ইনফরমেশন রয়েছে, দলবদল নিয়েও রয়েছে, Super Cup নিয়েও রয়েছে, সেই সবকিছুই জানাবো আজকের এই ভিডিওটায়। শুরুটা দলবদল দিয়ে করি, কারণ এটাতে আগ্রহ সবার একটু বেশিই থাকে। এতদিন ধরে আলোচনা সব ক্লাবেই টুকটাক চলছিল, আইএসএল শেষ হওয়ার সময় থেকেই এটা শুরু হয়ে যায়। আমরা প্রত্যেকেই জানি যে প্রি কন্ট্রাক্টের সাইনগুলো হতে থাকে, যেগুলো সামনে আসে না, কিন্তু এবার কিন্তু লিটারালি সামনে অ্যানাউন্সমেন্ট পর্যন্ত আসতে শুরু করে দিল। কারণ আজকেই এফসি গোয়ার পক্ষ থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হলো যে তারা তাদের স্ট্রাইকার আরমান্দো সাদিকুর সঙ্গে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ সেপারেট হয়ে যাচ্ছে, সাদিকুকে তারা ছেড়ে দিচ্ছে বা সাদিকু চলে যাচ্ছেন, তাদের মধ্যে এটা বোঝাপড়া হয়ে গেছে এবং সম্ভবত এই যে Super Cup আসছে সেখানেও হয়তো সাদিকু খেলবেন না, কারণ অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, আমার ক্লাবের সাথে তার সম্পর্ক নেই, তাকে ছেড়েই দেওয়া হয়েছে। Mohunbagan-এ গত বছর ছিলেন, এবছর আরমান্দো সাদিকু গোয়ায় ভালোই পারফর্ম করেছেন শুরু থেকে বলতে হবে, কারণ তাদের লোকাল লিগের প্রায় প্রতিটা ম্যাচে গোল করেছেন। আইএসএল এর শুরুর দিকেও তিনি গোল করছিলেন এবং একটা সময় আলাদিন আজারের সঙ্গে টপ স্কোরারের দৌড়েও ছিলেন, কিন্তু পরের দিকে পারফরমেন্স একটু ডিপ করে এবং আস্তে আস্তে রিজার্ভ বেঞ্চে চলে আসেন। তো ফাইনালি তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল গোয়া এবং সেটা তারা কিন্তু এখনো মানে সিজন শেষ হতে দেখতে গেলে এখনো মানে যেহেতু একত্রিশে মে অবধি কন্ট্রাক্ট গুলো জেনারেলি হয়, তো প্রায় মাস দেড়েক বাকি আছে, তার আগেই কিন্তু আরমান্দো সাদিকুকে ছেড়ে দেওয়ার কথা অফিসিয়ালি জানিয়ে দিল এফসি গোয়া। ন্যাচারালি দল বদলে অন্যান্য দলগুলো রয়েছে এবং এই মুহূর্তে কলকাতা ফুটবলে যে দল বদল নিয়ে সব থেকে বেশি আলোচনা চলছে সেটা অবশ্যই Mohunbagan যে দুজন ফুটবলারকে সই করিয়েছে বলে শোনা যাচ্ছে সেটা নিয়ে। ইনফ্যাক্ট গত প্রায় চব্বিশ ঘন্টারও বেশি সময় বা প্রায় আটচল্লিশ ঘন্টা ধরেই এই আলোচনাটা রীতিমতো সরগরম বলা যেতে পারে। তার কারণ যখনই বেঙ্গালুরুর সঙ্গে ম্যাচ শেষ হলো তারপর থেকেই এটা চূড়ান্তভাবে আলোচনায় রয়েছে, আর সেটা হচ্ছে Naorem Roshan Singh. Throughout the season বেঙ্গালুরুর জার্সি গায়ে ভীষণ ভালো ফুটবল খেলেছেন রোশন সিং এবং এই ফুল ব্যাক পজিশনে খেলা ফুটবলারের সঙ্গে নাকি একটা বেশ দীর্ঘমেয়াদী চুক্তি করছে Mohunbagan, এটা শোনা যাচ্ছে। ইনফ্যাক্ট যেদিন বেঙ্গালুরু ম্যাচটা মানে হয়ে গেল আর কি, ফাইনাল ম্যাচ যেদিন হয়ে গেল সেদিন কিন্তু দেখা গেল যে বেঙ্গালুরু টিমটা বেরিয়ে যাওয়ার বেশ কিছুক্ষণ পরে মানে লাস্ট ফুটবলার বেরিয়েছিলেন নাওরেম, তো তখন থেকেই বোধহয় গুঞ্জনটা আরো বেশি জোরালো হতে থাকে, সেখানেই কথা হয়েছে কিনা এটা নিয়েও আলোচনা হয়। তো তারপর থেকেই খুব জোরালো ভাবে শোনা যাচ্ছিল যে একটা লং টার্ম প্রি কন্ট্রাক্ট, আপাতত প্রি কন্ট্রাক্টে নাকি সই করিয়েছে Mohunbagan সুপার জায়ান্ট নাওরেমকে। অবশ্যই শোনা যাচ্ছে, তার কারণ এখনো পর্যন্ত পেপারস আসেনি, তবে বিশ্বস্ত সূত্রে এটুকু অবধি বলতে পারি, এতটুকু বলার ছাড় বোধহয় রয়েছে। তবে অ্যানাউন্সমেন্ট না আসা অবধি কখনোই শিলমোহর পড়ে না। একই সঙ্গে নাওরেমের পাশাপাশি আর একটা নাম ভীষণভাবে জোরালো ভাবে উঠে এলো, সেটা মেহতাব সিং এর নাম। স্টপার পজিশনে মেহতাব সিং মুম্বাইয়ের জার্সি গায়ে খেলেছেন, যথেষ্ট ইমপ্রেসিভ ফুটবল খেলেছেন, ছাপ ফেলেছেন এবং সেই কারণেই মেহতাবকে পছন্দ করা মোহনবাগানে যেটুকু শোনা যাচ্ছে। তবে তার সাথে লং টার্ম চুক্তি হচ্ছে কিনা এটা এখনো পর্যন্ত কোনো ক্লিয়ার ইনফরমেশন নেই, আমার কাছে নেই। ইনফ্যাক্ট মেহতাবের নামটাও শোনা গেছে, তাকে নাকি সই করানো হচ্ছে। আমরা যদি দেখি লাস্ট ইয়ার যদিও মোহনবাগানের স্টপারে দুই বিদেশি খেলেছেন, রড্রিগেজ এবং টম অ্যালড্রেড, যথেষ্ট ভালো ফুটবল খেলেছেন, কিন্তু এই স্টপার পজিশনে কিন্তু আনোয়ার আলীর সঙ্গে চুক্তি ছিল। পরবর্তীকালে আনোয়ার আলী ইস্টবেঙ্গলে চলে যাওয়ার পর ওই জায়গায় আর কোনো ফুটবলার কিন্তু মোহনবাগান সেই সময় নেয়নি, রিক্রুট করেনি, বরং দীপেন্দু বিশ্বাসকে ওই জায়গাটায় তৈরি করা হয়েছে। সবগুলো ম্যাচ না খেললেও অনেকগুলো ম্যাচ খেলেছেন এবং তিনিও যথেষ্ট ভরসা দিয়েছেন। কিন্তু কোনো ভারতীয় ফুটবলার আনোয়ারের পরিবর্ত হিসেবে নতুন করে তখন সই করায়নি মোহনবাগান এবং হয়তো সেই ভাবনাটা থেকেই তারা এই খোঁজটা চলছিল যে ওই জায়গায় আর কোন ভারতীয় ডিফেন্ডারকে সই করানো যায়। তো সেখান থেকেই মেহতাব সিং এর নাম উঠে আসছে শুনলাম। তো সেই জন্যই নাকি মেহতাবকে পছন্দ করা এবং তাকে সই করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেটুকু শুনতে পাচ্ছি তার সঙ্গেও নাকি প্রি কন্ট্রাক্টে সাইন করে ফেলেছে মোহনবাগান, শোনা যাচ্ছে। আরো বেশ কিছু রিউমার্স ডেফিনেটলি রয়েছে। গ্রেগ স্টুয়ার্ট নিয়ে আমরা অনেকদিন আগেই কথা বলেছিলাম এবং এখনো পর্যন্ত মোটামুটি আলোচনা করার মতো ভারতীয় ফুটবলারদের ক্ষেত্রে এই দুটো নামই রয়েছে। বাকি যেগুলো শুনছি সেগুলোর ওই সূত্র থেকে বিশ্বস্ত সূত্র অবধি যেতে পারলে ডেফিনেটলি আপনাদেরকে জানিয়ে দেবো। বল, দল বদল নিয়ে এই মুহূর্তে আর কিছু বলবো না, কারণ আরেকটু স্ট্রং এভিডেন্স পেলে আরো বেশ কিছু কথা বলার আছে, সময় রয়েছে, সময় সময় জানানো হবে। আসি এবার সুপার কাপের প্রসঙ্গে। সুপার কাপে বাংলা থেকে এবার তিনটে দল পার্টিসিপেট করবে এবং এই তিন দলের পরিস্থিতি এবং সুপার কাপের প্রতি তাদের অ্যাপ্রোচ কিন্তু সম্পূর্ণ আলাদা। তার বেশ কিছু কারণ আছে। শুরুটা মোহামেডান দিয়ে করি। চব্বিশ তারিখ নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে তাদের প্রথম খেলা, কিন্তু এখনো পর্যন্ত মোহামেডানে এটা ক্লিয়ারই নয় যে দল গঠন করতে গেলে কোচ কোন ফুটবলারকে হাতে পাবেন বা কাকে পাবেন না। তার কারণ তাদের যে সমস্যা দীর্ঘদিন ধরে চলছে, আইএসএল এর শেষের দিক থেকেই শুরু হয়ে গিয়েছিল, তো শেয়ার বন্টন সংক্রান্ত সমস্যা ক্লাব এবং দুই ইনভেস্টারের মধ্যে, এবং সেই সমস্যাটা এখনো পর্যন্ত কিন্তু মেটেনি এবং যার ফলে একটা দীর্ঘ সময় হয়ে গেছে যে ফুটবলারদের পেমেন্ট বাকি আছে, বেশ কিছু পেমেন্ট বাকি রয়েছে। তো ন্যাচারালি বিদেশি ফুটবলার যারা দেশে ফিরে গেছেন তাদের কাকে আদৌ ফিরিয়ে এনে নামানো যাবে মাঠে, এই নিয়ে কেউ মানে কোনো কিছুই ক্লিয়ার নয়। তারা খেলবেন এতটুকু জানা গেছে, তারা মানে মোহামেডান পার্টিসিপেট করবে এটুকুই জানা। দ্বিতীয় আসা যাক ইস্টবেঙ্গল প্রসঙ্গে। ইস্টবেঙ্গল এমন একটা টিম যার কাছে এই টুর্নামেন্টটা এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ইস্টবেঙ্গল গতবারের চ্যাম্পিয়ন, ফর্মার চ্যাম্পিয়ন হিসেবে তারা এই খেতাব ধরে রাখতে চাইবে এবং অবশ্যই একটা টুর্নামেন্ট যেখানে চারটে ম্যাচ খেলে এএফসির কোটাটা পাওয়া যায়, ন্যাচারালি এটার জন্য শুধু ইস্টবেঙ্গল কেন, বাকি সমস্ত টিমই ঝাঁপাবে, যাদের পক্ষে ঝাঁপানো সম্ভব, যারা সেই পরিস্থিতিতে রয়েছে, I league ISL মিলিয়ে বলছি। তো সেই জায়গায় সেই তালিকায় ইস্টবেঙ্গলও পড়ছে এবং তাদের কাছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেখেই নিচ্ছি তারা অলরেডি সুপার কাপের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে, একটা প্র্যাকটিস ম্যাচ অলরেডি চেন্নাইয়ের সাথে খেলে ফেলেছে। সেখানে তারা এই টুর্নামেন্টটাকে কতটা গুরুত্ব দিচ্ছে এটা মোটামুটি পরিষ্কার, অস্কার ব্রুজো বলেও ছিলেন এবং এটা এখন দেখাও যাচ্ছে। তারা মানে হার্ট অ্যান্ড সোল এই টুর্নামেন্টটা জেতার চেষ্টা করবে। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বা সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছে ইস্টবেঙ্গল এই টুর্নামেন্টটাকে, এটুকু বলা যায়, অন্তত কলকাতার তিন ক্লাবের মধ্যে তো ডেফিনেটলি। তার কারণ mohunbagan সুপার জায়ান্টের কাছে এই টুর্নামেন্টটা আক্ষরিক অর্থে গুরুত্ব কম, এটা কোনো উন্নাসিকতার ব্যাপার নেই। যদি আমরা হিসেব কষি তাহলে দেখবো সত্যিই গুরুত্ব কম। তার কারণ হচ্ছে এই টুর্নামেন্টটা জিতলে এএফসির একটা কোটা পাওয়া যায়, কিন্তু আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন হয়ে mohunbagan অলরেডি এসিএল টু এর কোটা জিতে বসে আছে। কিন্তু তারা এই টুর্নামেন্টটা জেতা তাদের কাছে গুরুত্বপূর্ণ না হলেও তাদের কাছে যেটা প্রেস্টিজ ফাইট অবশ্যই সেটা হচ্ছে যদি এখানে ডার্বি হয়। ডার্বি হলে মোহনবাগান অবশ্যই ফুল মানে পূর্ণ শক্তি নিয়েই ঝাঁপাবে, ফুল ফ্রেজেই যাবে, এইটুকু বলা যেতে পারে। গতকাল একটা মিটিং হয়েছে মোহনবাগানে কোচের সাথে যে কারা খেলতে পারেন কারা না খেলতে পারেন Super Cup, কারণ ফুটবলাররা ছুটিতে গেলেও হোসে মলিনা কিন্তু কলকাতায় রয়েছেন, তিনি কিন্তু ফেরেননি, তিনি পরিকল্পনা করছেন, তার সাথে আলোচনা চলছে টিম ম্যানেজমেন্টের সাথে। গতকাল একটা মিটিং হচ্ছে, সম্ভবত আজও একটা মিটিং রয়েছে। তারা এখনো পুরোপুরি সিদ্ধান্ত নেননি যে কিভাবে টিম সাজাবেন, তবে প্র্যাকটিস শুরু হচ্ছে সতেরো তারিখ থেকে। এবার মোহনবাগানের প্রথম ম্যাচ ছিল কুড়ি তারিখ চার্চিল ব্রাদার্সের বিরুদ্ধে। এবার এখন গতকাল যখন চার্চিল ব্রাদার্স তাদের নাম উইথড্র করে নিয়েছে, যদিও এখনো অফিসিয়ালি এআইএফএফ এর পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি মোহনবাগানকে, কিন্তু এটা পরিষ্কার যে কুড়ি তারিখের ম্যাচটা ওয়াক ওভার পেয়ে যাবে মোহনবাগান, তারা সরাসরি সেক্ষেত্রে কোয়ার্টার ফাইনালে চলে যাবে। এবং যেহেতু এই সুযোগটা মোহনবাগানের কাছে আছে, সেহেতু যেহেতু পরের কোয়ার্টার ফাইনালটা ছাব্বিশ তারিখ এবং নিয়ম মতো ম্যাচের আটচল্লিশ ঘন্টা আগে টিম রেজিস্টার করাতে হয়, তো তাহলে মোহনবাগানের জন্য যেটা সুবিধে হচ্ছে যে তারা বুঝে নিতে পারবে কুড়ি তারিখের ম্যাচ থেকে যে তাদের ছাব্বিশ তারিখের প্রতিপক্ষকে ইস্টবেঙ্গল নাকি কেরালা। যদি ইস্টবেঙ্গল হয়, অর্থাৎ আক্ষরিক অর্থে যদি ডার্বি হয় এই ম্যাচটা, তখন কিন্তু এই ম্যাচটা অনেক বেশি সিরিয়াস হয়ে যাবে মোহনবাগানের জন্য। আদারওয়াইজ এই টেম্পারেচারের কথা ভেবে, পরিস্থিতির কথা ভেবে আদৌ কোন ফুটবলাররা যাবেন সেটা নিয়ে অনেক প্রশ্নচিহ্ন রয়েছে। যেটা আর একটা সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে যে হয়তো নুনো রেসকে এই টুর্নামেন্টের জন্য রেজিস্টার করানো হতে পারে, কারণ নুনো রেস সারা বছর সঙ্গে ছিলেন টিমে, কিন্তু খেলার সুযোগ পাননি, তিনি আনরেজিস্টার্ড ছিলেন। এএফসি তে যতগুলো বিদেশি দলে থাকবে খেলানো সম্ভব, সেই জায়গা থেকে নুনো রেসকে চাইলে তারা খেলাতে পারেন, মানে সাতটা বিদেশি হিসেবে, সপ্তম বিদেশি হিসেবে তাকে খেলাতে পারেন। খেলাবেন কি খেলাবেন না কোচ, সেটা দেখে নেওয়ার জন্য Super Cup একটা দারুণ মঞ্চ। নুনো রেসকে এখানে একটা টেস্ট নেওয়ার মতো করে নেওয়া হতে পারে এবং তাকে রেজিস্টার করানো হতে পারে যদি ফিজিক্যালি ফিট থাকেন, কারণ দীর্ঘদিন তো ম্যাচের বাইরে, সেইটা দেখে নেওয়া হবে। এটার একটা সম্ভাবনা আছে যেটুকু জানলাম। বিদেশিহীন হয়তো Mohunbagan খেলবে না, কিন্তু সব বিদেশি যারা আইএসএল এ খেলেছেন তারা খেলবেন এমনটা মনে হচ্ছে না। ডার্বি হলে টিম একরকম হবে, না হলে আর একরকম হবে। এবং এটাও ঠিক যে যারা জাতীয় দলের ফুটবলার যারা খেলেছেন বা যারা আইএসএল এর অলমোস্ট প্রতিটা ম্যাচ খেলেছেন, সেই ফুটবলারদেরও কিন্তু বিশ্রাম দেওয়ার একটা ভাবনা রয়েছে, তাদেরকে হয়তো Super Cup-এ নিয়ে যাওয়া হবে না। তবে যদি ডার্বি হয় Super Cup-টা, তাহলে Super Cup-এ যদি ডার্বি হয় তাহলে Mohunbagan-এর একটা ইন্টারেস্ট রেট রয়েছে, এবং কারণ ডার্বি সবসময় প্রেস্টিজ ফাইট, যে জায়গায় হোক ডার্বি কখনোই কোনো ক্লাব হারতে চায় না, তো তখন সেটা দেখে তারা সেই মতো টিম রেজিস্টার করাবেন যেটুকু জানা গেছে। তবে সতেরো তারিখ থেকে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে যাচ্ছে, সতেরো তারিখ থেকে কিন্তু তারা প্র্যাকটিসে নেমে পড়ছে। তো এই হচ্ছে Super Cup-এর আগে তিন দলের পরিস্থিতি এবং দলবদল নিয়ে তো কথা জানালাম। এই ভিডিওয়ে আর তেমন কিছু বলার নেই। যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করুন। এই মুহূর্তে আমাদের কাছে যেমন ইনফরমেশন থাকে, আপনাদের কাছেও প্রচুর ইনফরমেশন থাকে, আমরা ডেফিনেটলি সেগুলো ভেরিফাই করারও চেষ্টা করব। এবং ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV.